So hello guys, welcome to my YouTube channel Sobji Bagan Akash. Guys আজকে দেখতেই পাচ্ছ আমরা আরও একটা video নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে তোমরা তো থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। সো গাইস আজকের আমরা ঢেঁড়স গাছে বীজ দেবো। তো ঢেঁড়স গাছের কী বীজ দেবো সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এই যে ঢেঁড়স বাগান, আর এই যে ঢেঁড়স গাছ যারা যারা দেখোনি তোমরা, তোমাদেরকে একটু ঢেঁড়স গাছ দেখিয়ে দিই। যারা যারা ঢেঁড়স দেখোনি, ঢেঁড়স গাছ কোনোদিনও দেখোনি তাদেরকে দেখাই। তো এগুলোই হচ্ছে ঢেঁড়স গাছ, দেখতে পাচ্ছ ঢেঁড়স গাছের মানে কত সুন্দর একটা ভিউ। তো তোমাদেরকে ঢেঁড়স ধরে আছে সেই রকম একটা দুটো দেখাই। তো এই দেখো গাইস, এই যে হয়েছে ছোট ছোট এখন ঢেঁড়সগুলো, বড় ঢেঁড়স দেখতে পাচ্ছি না, এই একটা আছে মোটামুটি বড় সাইজের, দেখতেই পাচ্ছ। তো এই হলো আমাদের ঢেঁড়স বাগান। তো এখানে আজকের আমরা বীজ দেব। তো কি বীজ দিই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। সো গাইস দেখতে পাচ্ছ এই বীজটা আমরা আজকের আমাদের ঢেঁড়স বাগানে ঢেঁড়স গাছে ইউজ করব। আর এই বীজটা আমরা ইউজ করব অ্যাকচুয়ালি পোকার জন্য, এবং পোকা এবং গাছটা একটু মানে ঝিমে ঝিমে এসেছে, দেখতেই পেলে গাছের অবস্থা খুবই ভালো না। তো সেই কারণে আমরা আজকের এই বীজটা ইউজ করব। তো এই বীজটা তোমরা যারা যারা ইউজ করবে, আমরা ড্রামে কুড়ি কুড়ি লিটার জলে তিরিশ এম এল ইউজ করছি। তো তোমরা তোমাদের গাছের পরিমাণ মতো, মানে গাছ ভালো থাকলে একটু কম এবং গাছ ভালো মানে খারাপ থাকলে বা পোকা বেশি থাকলে একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। তো চলো আমরা আজকে দেখ মানে পুরো যেরকমভাবে বীজ গোলা হয় আর কি, জল টল তুলে তোমাদের সাথে শেয়ার করছি। সো গাইস এখন আমাদের ড্রামে জল মানে ভরাও হয়ে গেছে এবং বীজ গোলাও হয়ে গেছে। সো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ ড্রামে এখানে আমাদের পুরো বীজ দিয়ে ভর্তি করা। আর গাইস আমি আজকে শেয়ার করতে পারলাম না যে জল তোলা বা বীজ গোলার যে ব্যাপারটা, তার কারণ হলো আমি এখানে ফোন রাখার মতো কোনো জায়গা পাই না। তোমরা তো জানোই যে আমি একা একাই video বানাই, তো সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। অনেকটাই খোঁজার চেষ্টা করেছিলাম যে একটা ফোন রাখার জায়গা, কিন্তু ভাই পেলাম না। তো কী আর করা যাবে, চলো এবার video করছি এবার আমাদের গাছে বীজ দেওয়ার সময়। তো চলো ড্রামটা কাঁধে তুলে নিই এবং তারপরে বীজ দিতে দিতে তোমাদের সাথে শেয়ার করব। সো গাইস এখন পুরো বীজ দেওয়া পুরো শুরু করে দিয়েছি। সো দেখতেই পাচ্ছেন এখানে আমরা বীজ দেওয়া শুরু করে দিয়েছি গাছে। আর আজকে ঢেঁড়স গাছে ভাই ভালোটাই ভালো মতোই পোকা লেগেছে। একটা জেবো নামে একটা পোকা আছে, তো সেই পোকাটাই বেশি দেখতে পাচ্ছি আমি। তো পোকাটা এবার আমি দেখতে পেলে তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এক হাতে বীজ দিতে একটু অসুবিধা হচ্ছে এবং এক হাত দিয়ে ক্যামেরাটা ধরতে একটু অসুবিধা হচ্ছে। তো চলো আজকে পুরো জমিটা আমাদের এই যে পুরো জমিটা বীজটা দিয়ে নিয়ে আমি তোমাদের সাথে আবারও ভিডিওতে শেয়ার করব।
সো গাইস, এখন দেখতে পাচ্ছ আমরা আবারও একটা ডাম ফ্রিতে নিয়ে নিয়েছি, আর এক ডাম বিষ আমাদের অলরেডি দেওয়া হয়ে গেছে গাছে। আর এই হচ্ছে আমাদের লাস্ট ড্রাম, মানে আমাদের আজকের এই ঢেঁড়স বাদারা টোটাল দিতে আমাদের দু ড্রাম বিষ হলে হয়ে যায়। তো এটাই হচ্ছে সেই দু ড্রামের মানে লাস্ট ড্রামটা। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই। আর এই বিষটা সবাই প্রায় প্রত্যেক গাছে ইউজ করতে পারো, এরকম ঢেঁড়স গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ সব গাছেও ইউজ করতে পারো। আর এই ইনফরমেশানটা আমি সবার লাস্টে দিলাম, তার কারণ যারা যারা পুরো ভিডিওটা দেখবে তারা তারাই শুধুমাত্র ইনফরমেশানটা পাবে। তো চবা চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।